হ্যালো, কেমন আছেন মুরব্বীরা? আজকে একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার আমাদের যে ট্রাফিক কন্ট্রোল করে ট্রাফিক পুলিশরা, সেখানে আমাদের দেশে একটা জাতি আছে তৃতীয় লিঙ্গ, তাদের কোনো কাজের বা কোনো চাকরি বাকরির কোনো ব্যবস্থা নাই। এটা অনেক বছর ধরে অনেকে বলে আসতেছে, কিন্তু এখনো পর্যন্ত এটা আসলে বাস্তবে <clears throat> মানে বাস্তবায়ন হয় নাই। আমি যারা মানে ছাত্রছাত্রী আছেন, সমন্বয়কারী, বা এখন দুজন উপদেষ্টা আছেন, সরকারের উপদেষ্টা বর্তমানে দুজন আছেন, আপনারা এই জিনিসটা একটু আসলেই ভেবে দেখবেন যে যদি প্রত্যেকটা জেলা শহরে আপনার ট্রাফিক পুলিশের দায়িত্বটা, মানে ট্রাফিক যে ডিউটিটা, সেই ডিউটিটা যদি আপনার টাইম ভাগ করে 24 ঘন্টা, মানে আপনার 24 ঘন্টা ডিউটি থাকবে, সেখানে আপনার তৃতীয় লিঙ্গের যারা আছেন তাদেরকে দেওয়া হোক। আর তাদের যারা তৃতীয় লিঙ্গে আছে তাদের জন্য আমি একটা জিনিস বলবো কি, তারা মনে হয় কিছু মানে বৈষম্যতার কারণে পড়াশোনাটাও একটু কম, মানে ভালো করে করতে পারে না। তাদের যদি সম্ভব হয় আলাদাভাবে আলাদাভাবে তাদের শিক্ষা ব্যবস্থাটা চালু করা হোক। আর হচ্ছে আপনার অন্য চাকরি হোক বা না হোক, তাদের মিনিমাম মানে ট্রাফিকের যে চাকরিটা সেটা হোক। এই জিনিসটা মানে অনেক বছর ধরে শুনে আসতেছি, কিন্তু আসলে এটা জোরালোভাবে এখনও কেউ বলে নাই বা এটা করা হচ্ছে না। আপনারা যেহেতু একটা সুযোগ পাইছেন, যেহেতু মোটামুটি এখন বর্তমানে যাদের হাতে, মানে যারা দেশ চালাবেন বা যাদের হাতে দেশটা হস্তান্তর করা হয়েছে, তারা সবাই শিক্ষিত বা ট্যালেন্ট, ঠিক আছে, বর্তমান সময়ের মধ্যে। তারা আমি তাদেরকে একটা কথা বলবো, আপনারা মানে তৃতীয় লিঙ্গকে এই একটা সুযোগ দিয়ে দেখতে পারেন। আমি আশা করি যে খুব ভালো একটা কাজ হবে, ঠিক আছে। আমার আপনার ওনারাও কিছু কিছু জিনিস থেকে বেঁচে গেল, এবং কি সাধারণ মানুষও ওনাদের কিছু কাজে বিরক্তি, এই মানে এই জিনিসগুলো আসলে অনেকটা মানে কি বলবো, দুই পক্ষেরই ভালো হয়, সাধারণ মানুষ আর হচ্ছে তৃতীয় লিঙ্গ, এই দুইজনের জন্যই ভালো হয় যদি চাকরিটা দেওয়া হয়, ঠিক আছে। যেমন আপনার আমি দেখেছি যে ঢাকা শহরে যারা মানে রাস্তাঘাট পরিষ্কার করে আর কি, তাদের জন্য মানে আলাদাভাবে মানে বাসস্থান করা হয়েছে, বড় বড় বিল্ডিং করে দেওয়া হয়েছে, ওই জায়গায় থাকবে। তাদের কাজ হচ্ছে রাত্র 10টা 11টা 12টার পর থেকে সারা রাত্র মানে ইয়া পরিষ্কার করা, রাস্তাঘাট পরিষ্কার করতে দেখতাম। এরকম সেম একটা তাদের জন্য সরকারি কোয়ার্টার থাকবে যারা তৃতীয় লিঙ্গের আছেন, ঠিক আছে। আর তৃতীয় লিঙ্গে যারা আছেন তাদেরকে আমি খুব সম্মান করি। অ্যাকচুয়ালি তাদের ব্যাপারে আসলে বললে অনেক কথাই বলা লাগে। আমি যখন রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় যদি কোনো তৃতীয় লিঙ্গের মানুষ দেখতাম, মানে তাদের জন্য, মানে তাদের দিকে তাকালে আমার খুব খারাপ লাগতো যে আসলে তারাও তো কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, কিন্তু তারা খুব অবহেলিত, ঠিক আছে। তারা যেসব জিনিসগুলো করে, বিশ্বাস করেন, আমি কয়েকটা মানে যখন আমি ঢাকা থাকতাম তখন আমি যখন আসতাম গাড়িতে কয়েকটা মানে এরকম তৃতীয় লিঙ্গের মানুষের সাথে কথা হয়েছে বা তাদের জীবন কাহিনী রেডিওতে শুনতাম, খুব কষ্ট যে তারা পরিবার থেকেই তারা আপনার অবহেলিত, কিন্তু শুরুতেই পরিবার তাদেরকে অবহেলা করে, তারপর সাধারণ মানুষ, ঠিক আছে। জিনিসটা একটু ভেবে দেখবেন যে তাদের ভবিষ্যৎটা কী, ঠিক আছে। তাদের কি যে তারা যে যে হাসি খুশি থাকে বা এরকম করে, ঠিক আছে। একটা মানুষ যার মানে জ্ঞান বুদ্ধি বিবেক সব কিছু আছে, সে যে এরকম মানে পরিবারহীন, সংসার হচ্ছে না, মানে তাদের স্বামী বা স্ত্রী নাই, সন্তান নাই, মা বাবা থাকার সত্ত্বেও নাই, মানে জন্মদাতা মা বাবাও তাদেরকে অস্বীকার করে এবং কি তাদেরকে বলে যে মানে তাদের জন্য নাকি মানে তৃতীয় লিঙ্গের যদি কারো ঘরে জন্ম নেয়, তারা একটু বড় হইলেই বলে কি তুমি চলে যাও, তোমার জন্য আমাদের সমাজে সমস্যা হচ্ছে। সমাজ আর সমাজ ব্যবস্থাটা তো আমি মানে যখন থেকেই বুঝি সমাজ ব্যবস্থাটাকে আমি খুব অপছন্দ করি। সেদিক থেকে মনে করেন আমি একটা জিনিস বলবো, যেহেতু একটা সুযোগ আসছে, আপনারা এই সুযোগটা তৃতীয় লিঙ্গে যারা আছেন তাদেরকে করে দেন, সবচেয়ে ভালো হবে। ধন্যবাদ সবাইকে।